হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আসলে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব অল্প সময়ের মধ্যে, অর্থাৎ দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে আপনারা clause নির্ণয় করতে পারেন। আমরা যারা কম্পিটিটিভ পরীক্ষার্থী আছি, মানে যারা জব অথবা বিভিন্ন অ্যাডমিশনের পরীক্ষার্থী আছি, এদের হাতে কিন্তু প্রতিটা সেকেন্ডই খুব দামি। তো যদি আমরা এখান থেকে কিছু সময় কোনো এমসিকিউ করতে যেয়ে কোনো সময় যদি বাঁচাতে পারি, সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা ওই সময়টা অন্য কোনো হার্ড একটা কোশ্চেনে কাজে লাগাতে পারবো। তো আজকে আমি clause চেনার শর্ট টেকনিক দেখাবো। তো পুরো ভিডিও যদি সামারাইজ আমি টানি, সেক্ষেত্রে দেখা যাবে যে এক থেকে দুই মিনিটের মধ্যে ক্লাসের ক্লাসটা শেষ হয়ে যাবে। তো প্রথমত আমি বোঝানোর জন্য একটু টাইম লাগবে। তো আমরা জানি যে clause প্রধানত হচ্ছে তিন প্রকার। clause তিনটা হচ্ছে কি? প্রথমটা হচ্ছে আপনার প্রিন্সিপাল clause, প্রিন্সিপাল clause, দ্বিতীয়টা হচ্ছে আপনার subordinate clause clause এবং তিন নাম্বার যেটা আছে সেটা হচ্ছে আপনার কোঅর্ডিনেট clause. তো প্রিন্সিপাল ক্লাসকে আবার আপনার ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট clause বলা হয়, ইন্ডিপেন্ডেন্ট clause. তারপর আপনার মেইন clause বলা হয়, আর আপনার সাবঅর্ডিনেট ক্লাসকে আপনার ডিপেন্ডেন্ট clause বলা হয়। এটার আরেক নাম আছে এটা আপনার ডিপেন্ডেন্ট clause. ওকে, তো পরীক্ষার খাতায় কিন্তু এই তিনটা ক্লাসের মধ্যে এই তিনটা clause কিন্তু আসে না, কারণ এই তিনটা clause আইডেন্টিফিকেশন করা খুবই সহজ। প্রিন্সিপাল clause বলতে আমরা কি বুঝি? একটা clause যেটা অন্য কোনো ক্লাসের উপর নির্ভরশীল থাকবে না। ওকে, এটা হচ্ছে আপনার প্রিন্সিপাল clause, মানে কোনো নির্ভরশীল নাই, কোনো কিছুর উপর নির্ভরশীল না এই ক্লাসটা। আর subordinate clause হচ্ছে কি? এই যে সাবঅর্ডিনেট দুই দুই নম্বর ক্লাসটা কি? দুই নম্বর ক্লাসটা হচ্ছে এই যে subordinate clause, এটা আসলে আপনার একটা clause যে মেইন ক্লাসটা থাকে, মেইন ক্লাসটার ওপর আরেকটা clause নির্ভরশীল। তো এটা খুব সিম্পলি আর কি আইডেন্টিফিকেশন করা যায়। আর কোঅর্ডিনেট ক্লাসটা কি? দুইটা clause থাকবে এখানে, হুম, অর্থাৎ এই যে প্রিন্সিপাল যে ক্লাসটা আছে, প্রিন্সিপাল clause বলতে আপনাদের আসলে এই যে প্রিন্সিপাল clause, প্রিন্সিপাল ক্লাসের আরেকটা নাম আছে সিম্পল সেন্টেন্স, যেটাকে বলে আমরা সিম্পল সেন্টেন্স, ঠিক আছে। তারপর subordinate clause, subordinate clause এটাকে বলে আপনার complex sentence, complex sentence. Okay, আর কোঅর্ডিনেট clause হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার কম্পাউন্ড সেন্টেন্স, ওকে, এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। তো আমরা যে বিষয়টা আর কি পরীক্ষার খাতায় বেশি বেশি আসে সেটা হচ্ছে আপনার subordinate clause. ওকে, এই যে সাবঅর্ডিনেট ক্লজের পার্টটা, এটা কিন্তু পরীক্ষার বারবার আসে। তো এখানে এই যে তিনটা clause আছে, প্রিন্সিপাল clause, subordinate clause এবং কোঅর্ডিনেট clause. এই তিনটা ক্লাসের মধ্যে এই যে এই যে প্রধানত যে ক্লাসগুলো আছে এগুলো কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট না। ওকে, তো কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে subordinate clause, কারণ এইটার আবার আছে বাচ্চা কাচ্চা আছে। বাচ্চা কাচ্চা বলতে এই subordinate clause আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে কি আপনার noun clause, noun clause, তারপর দ্বিতীয়ত আছে আছে adjective clause, adjective clause, adjective clause এবং তিন নাম্বার যেটা আছে সেটা হচ্ছে আপনার adverbial clause. তো এই তিনটা clause আসলে পরীক্ষার খাতায় বেশি আসে। তো noun clause যদি আমি দেখাতে যাই সেক্ষেত্রে আছে, তো এখানে আমি একটা উদাহরণের মাধ্যমে যদি আমি দেখাই তাহলে দেখানো যায় যে how the man how the man died, okay died, তারপর is a mystery. ওকে, তো এখানে আপনার পরীক্ষার খাতায় দাগ দিয়ে এতটুকু দাগ দিয়ে বললো <coughs> যে noun clause মানে এটা কোন clause, এখানে পরীক্ষার খাতায় দাগ দিয়ে বললো যে how the man died এটা কোন clause. তো এইটা খুব ইজিলি পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করার একটা উপায় আছে, সেটা হচ্ছে ইট। ওকে, এটা যদি ইট দিয়ে রিপ্লেস করা যায় এবং সেন্টেন্সটার অর্থ যদি পূর্ণ হয় সেক্ষেত্রে মনে করতে হবে এটা হচ্ছে noun clause. তো তো আমরা এখানে দেখি the it is a mystery, এই যে দেখেন এটা কিন্তু একটা বাক্য তৈরি হয়ে গেছে। যদি আরও একটা উদাহরণ দিতে যাই সেক্ষেত্রে উদাহরণ দেওয়া যায় that he is dishonest known to all. Okay, তো এখানে এই যে দেখেন আপনার এই that he is dishonest, এখানে আপনার দাগ দেওয়া আছে, দাগ দিয়ে পরীক্ষার খাতা বলতেছে যে এটা আসলে কোন clause. তো এখানে আমরা সিম্পলি আপনার ইট দিয়ে রিপ্লেস করার চেষ্টা করি। তো it is known to all, দেখেন আমরা সেন্টেন্সটা খুব সুন্দরভাবে মিলে গেছে, অর্থাৎ এটা একটা noun clause. ওকে, তো যে এই যে noun clause, এই নাউন ক্লাসের ব্যাপারে আমরা যে বইগুলো পড়ি সেখানে অনেক কিছু দেওয়া থাকে, যেমন ভার্বের আগে, পরে, পিছনে, প্রিপোজিশনের পরে কিংবা অ্যাপোজিটিভের পরে, অ্যাপোজিটিভ হিসেবে এই ছয় জায়গায় noun clause বসে। তো এই যে এই যে সার্বিক যে বিষয়টা আছে এত কিছু একদম মনে রাখার একদমই দরকার নাই। জাস্ট আপনি পরীক্ষার খাতায় যদি মানে পরীক্ষার এমসিকিউতে যদি আসে তাহলে সিম্পলি আপনি ইট দ্বারা রিপ্লেস করার চেষ্টা করবেন। যদি ইট দ্বারা রিপ্লেস হয় সেক্ষেত্রে মনে করবেন যে না, এটা এটা একটা noun clause. ওকে, এখন আমরা যে দ্বিতীয় যে ক্লাসটা আছে সেটা যদি আমরা দেখতে চাই সেটা হবে adjective clause. ওকে, অ্যাডজেক্টিভ ক্লাসটা যদি আমরা দেখতে চাই সেক্ষেত্রে কি আসবে, আমাদের পরীক্ষার খাতায় মানে এমসিকিউতে যে কোশ্চেনটা দেওয়া থাকবে, ধরেন এমন একটা কোশ্চেন দেওয়া থাকলো দি বয়, তারপর হু ডাজন্ট নো, শর্ট শর্টে লিখলাম একটু, তো এখানে এতটুকু দেওয়া আছে, ওকে, এই যে ম্যানার, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত আপনার দাগ দেওয়া আছে, দিয়ে বললো যে এটা কোন ধরনের clause হবে, ওকে। তো আমরা এই যে পুরো যে বিষয়টা আছে এটা আমরা পেন্সিল দিয়ে ঢেকে নিব, ওকে। এই যে পুরো, এই যে এই যে যতটুকু আন্ডারলাইন করা আছে এতটুকু আমরা ঢেকে নিব, ঢেকে নিয়ে এটা আসলে ইট দিয়ে রিপ্লেস, সরি এটা ইট দিয়ে না, এটা সিম্পলি আসলে বোঝার চেষ্টা করবো যে আসলে সেন্টেন্সটা মিলে কিনা। তো এতটুকু যদি আমরা বাদ দিই তাহলে দেখা যায় সেন্টেন্সটা আসে হচ্ছে the boy is my brother, okay. অর্থাৎ আপনার এই যে প্রশ্নে যে আন্ডারলাইনকৃত সেন্টেন্সটুকু দেওয়া থাকে বা ওয়ার্ডগুলো দেওয়া থাকে, এতটুকু বাদ দিয়ে যদি আপনার সেন্টেন্সটা স্বয়ংসম্পূর্ণ মনে হয় তাহলে মন বুঝতে হবে এটা আপনার হচ্ছে adjective clause. আর adverbial clause কি? adverbial clause চেনার উপায় আরও বেশি সহজ, সেটা হচ্ছে যে এই যে দুইটা ওয়ে আমি দেখালাম, এই দুইটা ওয়ে যদি না মিলে সেক্ষেত্রে বুঝতে হবে যে এটা adverbial clause, ওকে। তো পুরো বিষয়টা যদি আমরা সামারাইজ করি সেক্ষেত্রে noun clause চেনার উপায়, সহজ উপায় হচ্ছে আপনার প্রশ্নে যতটুকু আন্ডারলাইন করা থাকবে সেটা হচ্ছে ইট দিয়ে রিপ্লেস করার চেষ্টা করবেন। adjective clause এর ক্ষেত্রে যতটুকু প্রশ্নে আপনার আন্ডারলাইন করা থাকবে সেটা বাদ দিয়ে, মানে পুরোপুরি বাদ দিয়ে সেন্টেন্সটা মেলানোর চেষ্টা করবেন। যদি সেটা মিলে সেক্ষেত্রে মনে করতে হবে যে এটা adjective clause. আর এই দুইটা নিয়ম যখন কোনো কাজে লাগবে না, অর্থাৎ সেন্টেন্স মিলবে না, সেন্টেন্স স্বয়ংসম্পূর্ণ হবে না, তখন মনে করতে হবে যে এটা আসলে adverbial clause, ওকে।